নমস্কার বন্ধুরা, রিঙ্কু রান্নাঘরে আজকের দেখুন আমাদের বাড়িতে কুটুম্ব আসছে। তো এখানে 3 কেজি 200 খাসির মাংস আনা হয়েছে। তো এখন ম্যারিনেট করে রাখা হয়েছে, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট দেওয়া হয়েছে আর সর্ষের তেল। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো, সব কিছুই মশলা আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন ভালো করে ম্যারিনেট করে রাখা হবে, তাই জন্য মাখানো হচ্ছে। মাখানোর শেষে লবণ, তো ম্যারিনেট করে হয়ে গিয়েছে। তো আমি রেখে দেবো আধ ঘন্টার জন্য রেস্টে। খাসির মাংসটা আজকে মা রান্না করবে। তো আপনারা দেখুন, এখানে মা কড়াতে তেল দিয়ে দিয়েছে, ফোড়নে দিয়েছে গোটা গরম মশলা, দিয়ে দিল পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। তো 2-3 মিনিটের জন্য কষিয়ে নেবে। আমাদের উনানে রান্না হচ্ছে। আর আপনাদের বলেছিলাম যে আমাদের বাড়িতে কুটুম্ব আসছে। তো এই মা আর এই মাসি এসছে আমাদের বাড়িতে, তো ওই জন্য রান্না হচ্ছে। আর এখানে তো মা দুই বোনে দেখুন একই দেখতে কতটা। মা এদিকে একটু তাকাও, দেখুন কতটা একই দেখতে দুই বোনে। তো আজকের ওই জন্য মা রান্না করছে মাংসটা। আদা রসুনের পেস্ট বন্ধুরা মায়ের দিয়ে করাচ্ছি, তার কারণ হলো মা খাসির মাংসটা খুব সুন্দর রান্না করে, ওই জন্য। একটু গরম জল, হলুদ গুঁড়ো, 3 কেজি 300 মাংস দিয়ে দিল 4 চামচ থেকে 5 চামচ হলুদ গুঁড়ো। আর এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছে, তো এখানেও তাই 4-5 চামচ দিয়ে দিল লঙ্কার গুঁড়ো। 3 চামচ দিয়েছে জিরের গুঁড়ো। দেওয়ার পরে মা একটা মশলা তৈরি করে নিচ্ছে। গ্রেভিটা কত সুন্দর হয়েছে দেখুন। এই জন্য বলে আমাদের রান্না আর মায়ের রান্না একেবারে সম্পূর্ণই আলাদা। দিয়ে দিচ্ছে মাংস, মা এটাকে কতক্ষণ কষবে?
20-25 মিনিট।
মা বলছে এখন 20 থেকে 25 মিনিট মাংসটা এখন কষা হবে।
যত কষবে তত টেস্ট হবে।
তো মায়ের পায়ের সমস্যা আছে, ওই জন্য মা ঠিক মতো বসতে পারছে না, তো তবু রান্না করছে। লবণ, মাংসটা কষতে কষতে দেখুন কত সুন্দর কালার এসছে আর কত লোভনীয় দেখতে লাগছে দেখুন। তো এখন মা দিয়ে দিচ্ছে আলু।
এইবারে হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি।
তো কষা হয়ে গিয়েছে, মা এখন জল দিয়ে দিল।
এই দেখুন জল দিয়ে
গরম জল করেই কিন্তু আমাদের মাংসই দেয়া হলো।
এই হাঁড়ি
পুরো মা এখন হাঁড়ি ধরেই দিল। মা এবার উঠে পড়বে। তো এবার আমাকে একটু দেখতে হবে উনুন শালটা। একবার আমি তরকারিটি ঘেঁটে দিচ্ছি দেখুন। এখানে খুব হাওয়া, তো আমাদের বাড়িটা খুব বাইরের দিকে, তো ওই জন্য। তো তরকারির রং এসছে কত সুন্দর দেখুন। মা খুব সুন্দর রান্না করে, ওই জন্য মাকে দিয়েই আজকে করালাম। মায়ের হাতের খাসির মাংস। আমার এই পর্যন্ত ভিডিওটি। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আর নতুন নতুন ভিডিও পেতে ওপরে বেল আইকনটি প্রেস করবেন। কেমন হয়েছে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা।